ঢাকা পনেরো আসনে কিন্তু জামায়াতে ইসলামের আমির পরাজিত হয়েছে মিল্টনের কাছে। এই তত্ত্বটা কিন্তু নিলোফার চৌধুরী, যিনি হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক, উনি হচ্ছে বলেছেন। তো এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলতেছে। সবথেকে বড় কথা হচ্ছে জামায়াতের আমিরের যে নিজ কেন্দ্র, সেখানে কিন্তু ঘোষণা হয়েছিল পাঁচ ভোটে তিনি হচ্ছে পরাজিত হয়েছিল। তো এটা আমি আলাপ করতে চাচ্ছি না, তবে একটা মোটা দাগে কিছু আলাপ করতে চাই। সেটা হচ্ছে জামায়াত ইসলামের একজন কট্টর সমর্থক বনিয়ামিন, তিনি কিন্তু মানে অলরেডি একটা ভিডিও ভিডিওতে সে বলেছে যে জামায়াত ইসলামের সাথে বিএনপির একটা সমঝোতা হয়েছিল। মানে হচ্ছে বিএনপি জামায়াত ইসলামকে আশি আসনের একটা অফার করে এই আশি আসনের মধ্যে রেখে বিএনপি সরকার গঠন করবে, এমন একটা হচ্ছে সমঝোতা হয়েছিল। তো এই সমালোচনার ভিত্তিতেই হচ্ছে এর নির্বাচন নামে হচ্ছে সিলেকশন হয়েছে, মানে নির্বাচন তো না, সিলেকশন হয়েছে। এই কথাটা কিন্তু হচ্ছে বনিয়ামিন বলেছে এবং এবং যে এনসিপিকে হচ্ছে আটটা আসনের অফার করেছিল, এই একটা বিষয়। তো নিলোফার চৌধুরী যিনি হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক, টকশো করে বেড়ান, রাজনীতিক সম্পর্কে বিশাল ধ্যান ধারণা রাখেন, তিনি যেটা বলতেছেন সেটা হচ্ছে যে জামায়াতে আমির যখন হচ্ছে মিল্টনের কাছে পরাজিত হতে যাচ্ছে যাচ্ছিল, মিল্টন এক প্রকার বিজয়ী হয়ে স্লোগান দিচ্ছিল, এরকম আলোচনা যখন আসছিল, তখন হচ্ছে জামায়াতের আমির নাকি হচ্ছে তাদেরকে বলছে, বিএনপিকে বলছে তারা হচ্ছে এখন আন্দোলনে নামবে। তো এই বিষয়টা উনি বলছে, জানি না এটা সত্যটা কতটুকু, তবে এটা ঠিক যে জামায়াত ইসলামের আমির আমেরিকা বা ভারতের সাথে ওনারও একটা সমঝোতা বা সম্পর্ক রাখছে। তো সর্বোপরি জামায়াত ইসলামের ভালো একটা আসন তারা লুপে নিতে পারছে, কিন্তু মানুষের কাছে যে যেরকম প্রত্যাশা, মানুষের যেটা প্রত্যাশা করেছিল সেটার মানে ওইটা ওইভাবে পূরণ হয় নাই। তবে একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে দুদিন আগে আর পরে এই নির্বাচন যে ইলেকশনের নামে সিলেকশন হয়েছে সেটা কিন্তু জাতি ভালো করেই বুঝতে পারবে। তো সেই সময় পর্যন্ত অপেক্ষা করি, তার আগে কোনো মন্তব্য না করি। তো এটাই হচ্ছে আমার আজকের মূল বিষয়। যারা ভিডিওটা দেখছেন আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন।